আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের মসজিদের এইখান থেকে আর কি আপনাদের আপনার ইফতার পার্টি পুরা তিরিশ রমজানে চালু থাকবে আর কি। আজকে আজকে অষ্টম দিন আমাদের, এটা পুরা তিরিশ দিনে আমাদের এই ইফতার পার্টি এটা চালুমান থাকবে। এই আমাদের প্রবাসী ভাই যারা আছে সবার জন্য দোয়া রইল। আমার প্রবাসী ভাই সবাই আমাদের জন্য দোয়া করবেন, যারা এই ভিডিও দেখবেন সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ছোটরা যারা এই কাজের সাথে জড়িত দীর্ঘদিন তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে তাদের এই জীবন সুন্দর ও সার্থক করে রাখে সবসময়, এই এইটাই কামনা করি। আর আমার প্রবাসী ভাই যারা আছে আমার এলাকার সবাই আমাদের এই ভিডিওটা দেখবেন এমনকি শেয়ার করবেন, যাতে আমাদের এলাকার বাইরে যারা আছে সবাই এই ভিডিওটা দেখতে পারে।
ভাইয়া, আজকে আমাদের ইফতারে খাওয়ার মেনুগুলো কি কি?
আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সুপ্রিয় আমার ভাই, বড় ভাই, সিনিয়র এবং ছোট ভাই যারা আছেন সবাইকে আমার শুভেচ্ছা, অভিনন্দন এবং রমজানের শুভেচ্ছা, ভালোবাসা। আসসালামু আলাইকুম। আজকে আমাদের সপ্তম রমজান আর কি। এই রমজানে আমাদের মেনু হচ্ছে বুট, মুড়ি, পেঁয়াজু, বেগুনি, খেজুর, কলা, তারপর ডিমের চপ, শরবত এবং আনারস। এই আর কি আমাদের পাশে আপনার সালাদ তো রয়েছে, এইটা আর কি। আমার যে প্রবাসী ভাইরা আছেন, আমি সবার দোয়া ভালোবাসা কামনা করি যে আমার প্রবাসী ভাইরা আছেন, রিগান ভাই, রিয়াদ, মতিন, কপিল ভাই, রতন ভাইয়া, আমাদের সদ্য বড় ভাই মানিক ভাই এবং আমাদের মিস্টার প্রাণপ্রিয় রুবেল, কাউসারুদ্দিন রুবেল ভাই, তারপরে আফ্রিকা থেকে টুটুল ভাই, সরি টুটুল কাকা আমার, তারপরে এদিকে আমাদের এই বাগিনা কামাল, ঠিক আছে, রাজু, মিস্টার রাজু, তারপরে রাহাত এবং অন্যান্য যারা আরো আছেন প্রবাসী, আমার প্রবাসী যেসব ভাইয়েরা আছেন সবার প্রতি অত্যন্ত মানে কৃতজ্ঞ ওনাদের ভালোবাসার কারণে। আমাদের সৈয়দ হাসান ইমাম, তারপরে সৈয়দ উমর খসরু, ঠিক আছে, অন্যান্য যারা আছেন আর কি, সবার প্রতি আমার ভালোবাসা দোয়া রইল এবং ওনারা যাতে আমাদের জন্য দোয়া করে, যাতে আমরা এই কর্মগুলা সুন্দরভাবে আমাদের ইয়াং জেনারেশনকে নিয়ে আমরা সুন্দরভাবে পরিপূর্ণভাবে সমাধান করতে পারি। এই দোয়া ভালোবাসা ওনাদের সবার কাছে আমার কাম্য, এই আর কি। আপনাদের সবাইকেও ধন্যবাদ।
আর আপনাকে মানে কমেন্টস এর মধ্যে দিয়ে আপনাকে একজন জানতে চেয়েছে, সকাল থেকে রাত পর্যন্ত রোজা রেখে তারপর দিকে আপনি সারাদিন এখানের মধ্যে কষ্ট করেন, মানে সময়টা দেন সবার জন্য পুরো,
এটা হচ্ছে আমরা সকাল, আমি আমি আলহামদুলিল্লাহ ভালোই।
তো কেমন লাগে?
এটা কষ্ট হলেও কি একটা মানে ইফতার তৈরি করা, সবাইকে নিয়ে একসাথে সমবেত হয়ে ইফতার করা, এলাকার সবাইকে নিয়ে, এটা খুবই আসলে আনন্দের বিষয়। আমরা সকালবেলায় আপনার সকাল দশটা সাড়ে নটা দশটার দিকে আমার সদ্য বড় ভাই হিমু সহকারে চলে যাই। আমাদের মাঝে মধ্যে মসজিদের ইমাম সাহেব জামালউদ্দিন খতিব উনি যায়, তো সম্পূর্ণ বাজার তৈরি করে নিয়ে আসার মানে বাজার করে নিয়ে আসার পরে আপনার স্টোরে রেখে দিয়ে আপনার দুপুর থেকে আমরা ধরেন দুপুর নামাজের পর থেকে অলরেডি আমাদের ইয়াং জেনারেশন ছোট ভাইরা আসে, কাটাকাটি আমি সহকারে আপনার কাটাকাটি শুরু করি। এরপরে পিছনে আমাদের আবার আপনার হয়তো দেখাইতে পারবেন ইয়াতে, এই এখানে বেগুনি, আলু সব অন্যান্য আইটেমগুলো রেডি হয়। এর ভিতরে আবার আমাদের মসজিদে আসর নামাজ শেষ হওয়ার পরে এখানে আপনার তালিম দেওয়া হয় বিভিন্ন সূরার। আমাদের মসজিদে ইমাম সাহেব আমাদেরকে বিভিন্ন সূরাগুলা তালিম দেন, শিক্ষা দেন। এটা শেষ করে আমরা এরপর আমরা ইয়া করি আর কি, ইফতার রেডি করি, আপনার এটা বিতরণের জন্য আপনার প্রস্তুত করি আর কি। এরপরে সবাই একত্রিত হয়ে আসে, আমরা এটা বন্টন করে দিয়ে ইফতার আজানের সাথে সাথে ইফতার করি আর কি। এরপরে দোলাই সম্পূর্ণ কমপ্লিট করে আবার স্টোরি এগুলো রেখে দিয়ে রাত্রেবেলায় তরাবির নামাজ শেষ করি আমরা আবার হিসাব নিকাশ করি আজকে আমরা কতটুকু বাজার করলাম, আমাদের ফান্ডে কত টাকা আছে এবং আগামীকাল আমাদের মেনু কি, বাজার কি, এগুলো আবার পরের দিন আমরা এগুলো সংগ্রহ করে নিয়ে আসি। এই হলো আমাদের পুরো দিনের কর্মের ডিটেলস আর কি। এটা আপনাদের সবার ভালোবাসা দোয়া চাই আর কি। কষ্ট হলেও করার কিছু নাই, একটা মানে কি সবাইকে নিয়ে একটা মানে ইফতার করতেছি রোজার দিন, এটা সওয়াবের উদ্দেশ্য, এটা আর কি ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ। এবং আপনাকেও ধন্যবাদ, আপনি যে এত কষ্ট করে এসে আমাদের ভিডিও ধারণগুলো করেন, মেকিং করে এগুলো সবাইকে দেখানোর সুযোগ করে দিচ্ছেন, এই জন্য আপনাকেও ধন্যবাদ অসংখ্য।
আর আপনাকে ভাইয়া ধন্যবাদ, এত ব্যস্ততার মাঝখান দিয়ে একটু সময় দিয়ে মানে এত সুন্দরভাবে সবকিছু আমাদেরকে তুলে ধরবার জন্য। দোয়া করবেন সবাই ভাইয়ের জন্য।
ইনশাআল্লাহ।
উনি অলরেডি কিন্তু এই যে খাতা খাতা নিয়ে বিজি ছিল, তার মাঝখান দিয়ে আসলাম।
এগুলো হিসাব নিকাশ করে মিলাইতেছি এটা আর কি।
অবশ্যই
এবং আমাদের বোর্ড আছে, বোর্ডের মাধ্যমে এগুলা পরিদর্শন করে স্বাক্ষর করানো হয় আর কি, এটা আর কি ভিজিট করে। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা হবে ইফতারের সময় আর কি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমাদের মোটামুটি বেগুনি, আলু চপ, পেঁয়াজ এগুলো মোটামুটি ভাজা হয়েছে। এখন এদিকে আসেন, এগুলা হচ্ছে আলু চপ, এখানে মশলা আছে, এগুলা এই বুটের মধ্যে এটা দেওয়া হবে। আর আমাদের আলু চপ ভাজা চলতেছে, বেগুনি এবং এই বড়া এগুলা কমপ্লিট।
হেলাল ভাইয়া, টমেটো কিসে ইউজ করবেন?
আমাদের টমেটোটা ইউজ হবে আমাদের ইয়াতে, বুটে।
বুটে,
হ্যাঁ, বুটের ভিতরে হবে। আর এগুলা গরম মশলা, এগুলা বুটে হবে আর কি। আর এগুলা বিভিন্ন ধরনের মশলা, এগুলা সব বুটের ভিতরে ইউজ হবে। বিভিন্ন ধরনের মশলা আছে, লবণ আছে, সবই আছে, মরিচ, হলুদ, ধনিয়া, বুট। এখানে এখানে এগুলো হলো বুট, এই আর কি। আর এগুলো হলো এই আদা এবং রসুন, এই আর কি।
তো আপনি তো গতকালকে আসছেন বাড়ির মধ্যে, তো এই কয়েকদিন যে ছিলেন না, মিস করছেন?
হ্যাঁ অনেক মিস করছি। এটা তো আপনার বাসায় বলি প্রকাশ করার মতো না, এটা বাড়ির এই ধরনের অনুষ্ঠানগুলো মিস করা মানে অনেক কষ্টকর।
বুঝছি।
হ্যাঁ, এগুলো অনেক কষ্টকর ব্যাপার।
আপনি অলরেডি অনেক বিজি ছিলেন রান্নায়, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ অসংখ্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সৈয়দ তুষার, সৈয়দ সিয়ামুল ইসলাম তুষার। আপাতত আপনারা দেখতেছেন আমরা মসজিদের, এটাকে এক হিসাবে মসজিদের খেদমত বলে।
লবণ লবণ
এখানে কিছু চাওয়া পাওয়া নাই, সব আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য একটা উসিলা চাই, এই জন্য।
এগুলো একটু এগুলো বালা ইয়ের বালা, এগুলো একটা একটু করলে এগুলো দুজন থাকে।
এখানে দেখতে পাচ্ছেন কাকারা করতেছে, সব কাকারা করতেছে, আমরা শুধু হেল্প করতেছি, এটাই।
হ্যাঁ, ইয়ের লবণ লাগে ও সাদা কি
আর শিখতেছি ভবিষ্যতে যাতে লাগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি এখানে একটা কথা আজ করতে চাই যে প্রতিদিনই দেখি যে সবাই মানে খুব কষ্ট করে সকাল দুপুর থেকেই সন্ধ্যা পর্যন্ত সবাই কষ্ট করে, তো দিন শেষে কিরকম লাগে যখন ঘুমাইতে যাও ভাই?
লবণ লবণ আর এক করতে পারবে। হ্যাঁ,
দিন শেষে এখানে প্রাপ্তি কোনো টাকা না, প্রাপ্তি কোনো পয়সা না, প্রাপ্তি হচ্ছে একমাত্র সন্তুষ্টি, এটা আল্লাহর জন্য। এখানে আসলে বলার কিছু নাই, এগুলা ধার্মিক বিষয়, এগুলা আল্লাহর জন্যই। হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে, সবাই মিলে করি তো ভালো লাগে।
আলহামদুলিল্লাহ। এই যে ওই পাশে নিথর হেঁটে চলে যাচ্ছে। নিথর
মানে
না না না, যাবো
আইমান, আহ যদি প্রশ্ন করি ইফতারে কি বেশি পছন্দ,
ইফতারে এভরিথিং,
মানে কোনোটার কম বেশি নেই?
না সবকিছু ভালো লাগে।
জাভেদ ভাই, এখানে কি রেডি করছেন?
এখানে বুটের জন্য মশলা রেডি করছি,
মশলা লইয়া না,
বুটের জন্য মশলা।
এগুলো সব কি ছোলা, মানে ছোলাই দিবেন?
না না, এগুলো পেঁয়াজ রসুন বিভিন্ন বিভিন্ন প্রকার মশলা।
ওই গুড়ের বুঝছে না, গুড়ের ইয়ে আছে না, এই টমেটো গুলা না না টমেটো গুলা ইয়া করাইবে, এগুলো ছোট করা সব লাগবে না তুলতে
আগুন কমা, টমেটো আর আগুন একটু করবে।
জাভেদ ভাই, আচ্ছা একটা কোয়েশ্চেন, আপনার এই রান্না করার পিছনে আপনার এই রান্না করার পিছনে অনুপ্রেরণাটা কে?
লবণ ছোট হইলে আমি বলতে তাড়াতাড়ি
অনুপ্রেরণা কেউ নেই, অনুপ্রেরণা আমি নিজেই
মানে রান্না আপনার হবি মোটামুটি।
মোটামুটি।
আর হেলাল ভাইয়া আপনার
কাজ করি আছে ছয় বছর, সে তো কাজে এটা আপনি পারবো না মানে আমি আমি আমার হবি এটা না, আমি ব্যাংকে জব করি, এখানে আমি আছি ভাই বাজারের সাথে, এদের কাছে একটু সময় দিই, এটাই আমার হবি হইলে আমি ব্যাংকার, আমি শেফ না।
আপনার এত
মশলা।
দেখুন,
الله أكبر، الله أكبر،
এইদিকে লাইভটা দেখো।
الله أكبر، لا إله إلا الله، رسول الله.
সালাম আলাইকুম। আমরা আছি আমাদের মানে খুবই নামকরা জার্নালিস্ট আমার শ্রদ্ধেয় ভাইয়ের সাথে, বড় ভাইয়া কামাল ভাইয়া। তো কামাল ভাইয়া কিরকম আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আর রোজার সময় মসজিদে ইফতার, এটা নিয়ে আপনার মানে আপনারা তো পুরো দুনিয়াতেই ঘুরেন, কারণ অ্যাজ এ জার্নালিস্ট
জি জি, এটা একটা আমাদের সমাজের জন্য খুবই ভ্রাতৃত্ব বন্ধনের এই এটা খুবই বিরল একটা চিত্র। অনেকে এইভাবে এইভাবে ইফতার করে না, এটা খুবই একটা সুন্দর এবং ভ্রাতৃত্ব বন্ধন। সবাই এখানে আসে, সমাজের একসাথে বসে সবাই ইফতার করতেছে, এটার মতো এটা তো অন্যরকম একটা অনুভূতি। এই অনুভূতি আসলে সেরকম একটা অনুভূতি
এটা কি আপনি কি অন্যান্য জায়গায়ও কি দেখা যায়?
না, খুবই কম, খুবই কম।
খুবই কম।
এই ধরনের একসাথে সমাজের সবাই মানে বসে এক একসাথে ইফতার করা এই ধরনের খুবই কম। সবাই নিজে নিজের ঘরে ঘরে ইফতার করে থাকে পরিবার নিয়ে। আমাদের এখানে পুরো সমাজের লোক একসাথে বসে মসজিদে ইফতার করতেছে, এটাই আসলে বন্ধনের একটা ইয়ে আর কি, একটা ভ্রাতৃত্ব বন্ধন অথবা অনুভূতি, এটা একটা খুব ভালো একটা অনুভূতি।
আর ভাইয়া কিন্তু এশিয়ান টেলিভিশনের জার্নালিস্ট, একজন সিনিয়র জার্নালিস্ট, সেজন্য উনি সময় পায় না। সত্যি কথা খুবই বিজি থাকে, কারণ চারপাশে ওনাকে কাভার করতে হয়। আজকে ওনাকে আমি দেখতে পাচ্ছি। তো ভাইয়া কিরকম লাগছে আজকের দিনে, মানে একটু বিরতি নিয়ে নিজের প্রফেশন থেকে একটু?
হ্যাঁ অবশ্যই নিজের নিজের বাড়ির, নিজের এলাকার, নিজের সমাজের মানুষগুলোর সাথে একসাথে নামাজ পড়তে পারবো, এটা অনেক গর্বের, অনেক ভালো, মানে খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
সাংবাদিকের ছবি উঠান নাকি? কি করবো সাংবাদিকের?
অবশ্যই দোয়া করবেন।
হ্যাঁ অবশ্যই, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, সালাম আলাইকুম। আসসালামু আলাইকুম। এখানে রয়েছে এখন আমাদের এলাকায় একজন খুবই শ্রদ্ধেয়ভাজন বড় মামা। তো মামা কিরকম লাগছে এই রোজার সময় মসজিদে ইফতার?
আর ইফতার নিয়ে আপনার কোনো অনুভূতি, মানে কোনো কিছু বলার?
না না, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কিছু নেই।
ওকে, দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। এই পাশে রয়েছে আমার আরেকজন মামা। তো মামা, আহ, প্রতিদিন দেখা যায় আপনি আসেন আমাদের ছোট সবার সাথে একসাথে বসে মানে ইফতারে অংশগ্রহণ বা আমাদেরকে একটু সময় দেন, কিরকম মানে সে সময়টা?
ইফতার করি, ইফতার করি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো। আমরা সবাই মিলে ইফতার করি, আমরা একসাথে ইফতার করি, মার ছোট বড় সবাই মিলে মিলেমিশে ইফতার করি। ইফতারটা আমাদের কাছে ভালো লাগে যদি আমরা একসাথে করি, আলহামদুলিল্লাহ খুব মজা হয়।
অবশ্যই দোয়া করবেন।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
لا إله إلا الله أشهد أن محمدا رسول الله أشهد أن محمدا رسول الله. حي على الصلاة حي على الصلاة حي على الفلاح حي على الفلاح. الله أكبر الله أكبر لا إله إلا الله.